বাংলাদেশ সহ সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়াতে মৃত্যুর অন্যতম একটা প্রধান কারণ উচ্চ রক্তচাপ, এবং এই উচ্চ রক্তচাপটা হলো একটা নীরব ঘাতক, যেটা নীরবে নিভৃতে আপনার শরীরের যে ভাইটাল অর্গান, আপনার ব্রেইন, চোখ, হার্ট, কিডনি, সেক্সুয়াল অর্গান, আপনার পায়ের রক্তনালী, এদেরকে ধ্বংস করে দেয়। 50 ঊর্ধ্ব প্রায় 90% রোগীর মধ্যেই উচ্চ রক্তচাপে আক্রান্ত হওয়ার একটা প্রবণতা থাকে। এটা সারা পৃথিবী জোড়া। এখন আমাদের দেশের বেশিরভাগ লোকই যখন আমাদের কাছে আসে অন্য কোনো রোগ নিয়ে, এবং আমরা যখন তার ব্লাড প্রেশার পরীক্ষা করি তখন দেখি যে তার ব্লাড প্রেশার অনেক হাই বা উচ্চ রক্তচাপ রয়েছে। এখন আমরা এটাকে ভাগ করি এভাবে যে অপটিমাল, সবচেয়ে বেস্ট ব্লাড প্রেশার হলো উপরের সিস্টোলিক 110, নিচেরটা 70। আর আমি বলি the best of the best হলো উপরেরটা যদি 100 থাকে এবং নিচেরটা যদি 60 থাকে। আমরা নর্মাল বলতে বোঝাই যে সিস্টোলিক ব্লাড প্রেশার 120 থাকবে উপরেরটা, নিচেরটা 80, এবং 120 থেকে 139কে আমরা বলি প্রি হাইপারটেনশন, এবং 80 থেকে 89 পর্যন্ত আমরা বলি এটাও প্রি হাইপারটেনশন ডায়াস্টোলিক। যখনই সিস্টোলিক ব্লাড প্রেশার 140 এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার 90 বা তার বেশি হবে, আমরা আপনাকে ট্যাগ করি যে আপনি উচ্চ রক্তচাপে ভুগছেন বা আপনি হাইপারটেনসিভ পেশেন্ট। এখন যেহেতু কোনো মাথা ব্যথা হয় না, বুকে ব্যথা হয় না, মাথা ঘুরায় না, বমি হয় না, পেটে ব্যথা হয় না, বুক ধড়ফড় করে না, শ্বাসকষ্ট হয় না, স্বাভাবিকভাবে মানুষ এটাকে ইগনোর করে। কিন্তু আপনি অজান্তেই নিজেকে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যান। এজন্যে 18 বছরের ঊর্ধ্বে প্রতিটা লোককেই বছরে অন্তত এক দুবার তার উচ্চ রক্তচাপ কত আছে এটা চেক করা উচিত। আর 40 পরবর্তী আপনার প্রতি 3 মাসেই দেখা উচিত, বিশেষ করে যাদের বংশে উচ্চ রক্তচাপের হিস্ট্রি আছে, যাদের পরিবারে হার্ট অ্যাটাক, স্ট্রোক বা সাডেন ডেথের হিস্ট্রি আছে, যে সমস্ত পরিবারে বাইপাস সার্জারি, অ্যাঞ্জিওপ্লাস্টি, পেসমেকার বা ভালভ রিপ্লেসমেন্ট হয়েছে, এই রোগীদের ক্ষেত্রে প্রতি 3 মাস পর পর ব্লাড প্রেশারটা দেখা বাঞ্ছনীয়। এবং মজার কথা হলো যে 100 জন ডাক্তার যদি একজন রোগীর ব্লাড প্রেশার দেখে সঠিকভাবে 100 রকম রিডিং আসবে।
কাজেই এই ব্লাড প্রেশার দেখার আগে রোগীকে কমপক্ষে 5 থেকে 10 মিনিট আরামে বসে থাকতে হবে বা শুয়ে থাকতে হবে। তাকে চা, কফি বা সিগারেট বা তামাক জাতীয় দ্রব্যাদি অন্তত আধা ঘন্টা না নেওয়া ভালো এবং সব সময় 3টা রিডিং দোনো পাশে নিয়ে তার অ্যাভারেজ নেওয়া উচিত। যখনই আমরা বললাম যে আপনার একটা উচ্চ রক্তচাপ আছে, আমরা এটাকে কিভাবে নিয়ন্ত্রণ করব? আমাদের কাছে এটার দুইটাই টুল। একটা হলো নন ফার্মাকোলজিক্যাল, অর্থাৎ ওষুধ ছাড়া। সেটা কি কি? সেটা হলো আমরা যদি আপনার খাদ্যে লবণের পরিমাণটা কমিয়ে দিই, একজন সুস্থ বয়সের নারী বা পুরুষের দিনে 3.5 গ্রামের বেশি লবণ বা সোডিয়াম ক্লোরাইডের দরকার নাই। আমি সবসময় রোগীদেরকে বলি, আমাদের বাঙালি সমাজে যিনি 2 তরকারি দিয়ে দিনে ভাত খান, কম বেশি 15 গ্রাম লবণ খান। তাহলে এই যে অতিরিক্ত লবণ, এটা আপনার ভাস্কুলার কম্পার্টমেন্টে পানিটাকে বেশি ধরে রাখে, ওভারলোড হয় এবং আপনার উচ্চ রক্তচাপের অন্যতম কারণ। 2 নম্বর হলো, যারা কায়িক পরিশ্রম করেন না, তারা যদি প্রতিনিয়ত কায়িক পরিশ্রম করেন, তাতে আমাদের যে রক্তনালীগুলি সে ডাইলেট হয়, তাতে করেও আপনার ব্লাড প্রেশার কমে। 3 নম্বর, আপনার খাদ্যাভ্যাস। আপনি প্রতিদিন যদি খাদ্যে বেশ কিছু তাজা শাকসবজি খান, আমি তাজা বলতে কিন্তু রান্না না করা খাওয়ার কথা বলছি, যেমন ধনিয়া পাতা, পুদিনা পাতা, সালাদ পাতা, আমাদের দেশে বিভিন্ন ধরনের পাতা পাওয়া যায়। এই পাতাগুলি তাতে করে কি হয়, আপনার রক্তে পটাশিয়ামের পরিমাণ কমে যায় এবং আপনি যদি প্রতিদিন ভালো মাত্রার এই তাজা শাকসবজিগুলি খান, আপনার ব্লাড প্রেশার সিস্টোলিক 10, ডায়াস্টোলিক 5 পর্যন্ত কমে আসে। এবার আসি যে এই উচ্চ রক্তচাপ 95 থেকে 97 ভাগের আমরা কোনো কারণ খুঁজে পাই না, যার জন্য আমরা এটাকে বলি প্রাইমারি বা এসেনশিয়াল হাইপারটেনশন। শুধু 3 থেকে 5% রোগীর এই রক্তচাপের কারণ আমরা খুঁজে পাই, তার আবার 95 ভাগ কারণ হলো কিডনির কোনো রোগ। কাজেই যখনই আমরা একজন নারী বা পুরুষের উচ্চ রক্তচাপ পেলাম, আমাদের যেটা করা উচিত প্রথমেই যে তার সেকেন্ডারি কোনো কজ আছে কিনা, অর্থাৎ এটা কি কিডনির কারণে, শরীরে অতিরিক্ত হরমোনের কারণে, বা আমরা যে চিকিৎসার ক্ষেত্রে স্টেরয়েড ব্যবহার করি তার কারণে, বা একজন মহিলা তিনি অরাল কন্ট্রাসেপটিভ পিল ব্যবহার করেন কিনা। এছাড়াও কিছু জন্মগত রোগ থাকে, যেমন কোয়ার্কটেশন অফ অ্যাওর্টা এবং অনফিওক্রোমোসাইটোমা, এই জাতীয় রোগের কারণে আমার এই উচ্চ রক্তচাপটা হয়েছে কিনা। আমি যখন দেখলাম যে না, অর্থাৎ আমার যদি কিডনির রোগ বা অন্য কোনো রোগ থাকে যেটাকে চিকিৎসা দিলে আমার এই রক্তচাপটা কমপ্লিটলি চলে যাবে, এটা মাত্র 3 থেকে 5 ভাগ।
বাকি 95 ভাগকে আমাদেরকে চিকিৎসা দিতে হবে। যদি তাকে যে উচ্চ রক্তচাপের যে টার্গেট অর্গানগুলি, যেটা আমি বলেছি, আপনার ব্রেইন, চোখ, হার্ট, কিডনি, সেক্সুয়াল অর্গান এবং পেরিফেরাল ভেসেল, পায়ের রক্তনালীগুলি যদি ঠিক রাখতে হয়। কাজেই চিকিৎসা শুরু করার আগেই আমাকে দেখে নিতে হবে তার এই ভাইটাল অর্গানগুলির কোনটা কি অবস্থায় আছে। অনেকেই প্রশ্ন করেন যে ডাক্তার সাহেব এত টাকা পরীক্ষাতে লাগবে। আমরা এই পরীক্ষাটা একবারই করি এবং এটা আপনার জন্য জানা যে আপনার ভিতরের ভাইটাল অর্গানগুলি কোনো ড্যামেজ হয়েছে কিনা বা হলে কোন স্টেজে আছে, এটাকে রিকভারি করার সম্ভাবনা কতটুকু। কাজেই প্রাথমিক এই পরীক্ষাগুলি আপনাকে করতেই হবে। এবার আসেন চিকিৎসায়। উচ্চ রক্তচাপ চিকিৎসার প্রথম কথা হলো যে কমপ্লায়েন্স। এই কমপ্লায়েন্সের অর্থ হলো, আমি সব সময় যদি একজন পুরুষের উচ্চ রক্তচাপ পাই, আমি বলি যে আপনার স্ত্রীকে নিয়ে আসবেন দ্বিতীয়বার আসার সময়, আর যদি ওয়াইফ হয় বলি যে আপনার হাজব্যান্ডকে নিয়ে আসবেন। এই জন্যে বেশিরভাগ ক্ষেত্রেই রোগীরা কমপ্লায়েন্ট না, অর্থাৎ সে নিয়মিত ওষুধ সেবন করে না। এটা আমাদের দেশের একটা, আমি বলতে পারি যে জেনেটিক প্রবলেম। আর বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, কয়েকদিন ব্লাড প্রেশার ওষুধ খাওয়ার পরে যখন তার রক্তচাপ কন্ট্রোলে চলে আসে, কোথাও এক জায়গায় ফার্মেসিতে বা অটোমেটিক একটা মেশিনে হয়তো ব্লাড প্রেশারটা মাপায়া দেখলো যে 120/80 হয়ে গেল, ওষুধ বন্ধ করে দেয়। কেন? আমার ব্লাড প্রেশার ঠিক হয়ে গেছে। এই জিনিসটা করা মোটেও ঠিক না। এই জন্যে যে এডুকেশন, অর্থাৎ আমাদের ফিজিশিয়ান বা ডাক্তারদের বা হৃদরোগ বিশেষজ্ঞদের ইম্পর্ট্যান্ট একটা কাজ হলো রোগীকে এটা বোঝানো, এনশিওর করা কেন তাকে প্রতিনিয়ত ওষুধ সেবন করতে হবে এবং এই ব্লাড প্রেশারের চিকিৎসা কোনো ধরনের ঝামেলা করা যাবে না। এখন আমাদের কাছে বিভিন্ন ধরনের ওষুধ আছে, এক একজন এক এক ওষুধে এক একভাবে রেসপন্ড করে। আমরা যে প্রাথমিক পরীক্ষার মাধ্যমে যখন জানলাম যে এটা কি ভলিউম ওভারলোড, এটা সিম্প্যাথেটিক ওভারলোড, এবং এটা জানার পরে যে তার কোনো কোমরবিডিটি আছে কিনা, অর্থাৎ এই রোগীটার ডায়াবেটিস আছে কিনা, এই ব্লাড প্রেশারের সাথে সাথে তার শ্বাসের কষ্ট আছে কিনা, এই রোগীটার ইস্কেমিক হার্ট ডিজিজ বা হার্টের কোনো ব্লক আছে কিনা, তার কিডনির কোনো সমস্যা আছে কিনা, তার ক্রিয়েটিনিন ঠিক আছে কিনা, এই রোগীর পূর্ববর্তী কোনো স্ট্রোকের হিস্ট্রি আছে কিনা, এই সব কিছু, তার কোলেস্ট্রল খুব হাই কিনা, তার ইউরিক অ্যাসিড বেশি কিনা বা তার গাউট আছে কিনা, কারণ প্রতিটা ওষুধেরই কিছু না কিছু কমপ্লিকেশন আছে। এখন ধরেন আমি একজন 80 বছরের বৃদ্ধকে একটা ডায়ুরেটিক ভুল করে রাত্রে দিয়ে দিলাম, তাহলে এই ভদ্রলোক এই রাত্র 10টার সময় যদি ওষুধটা খায়, ভোর 6টা পর্যন্ত তাকে যদি 6 বার টয়লেটে যেতে হয় প্রস্রাব করার জন্যে, তার ঘুম হারাম হয়ে গেল। তো কাজে এই সিলেকশনটা মোটেই অ্যাকসেপ্টেবল না। তাহলে প্রতিটা রোগীর ব্লাড প্রেশারের ওষুধ চয়েস করাটা নির্ভর করে তার হিমোডাইনামিক, তার কোমরবিডিটি এবং তার অ্যাসোসিয়েট জিনিসের সঙ্গে। অনেক ওষুধ আছে ব্লাড প্রেশারের যেটা আবার কোলেস্ট্রল বাড়ায়, অনেক ওষুধ আছে যেটা আপনার ইউরিক অ্যাসিড বাড়াবে, যেখানে আপনার গিরায় গিরায় ব্যথা আসবে, অনেক ওষুধ আছে যেটা আপনার সুগারকে বাড়াইতে পারে। কাজেই একজন ডাক্তার খুব ভালোভাবে অ্যানালাইজ করে আপনার এই ওষুধগুলি দিবে। যেমন ধরেন একজন রোগীর হাইপারটেনসিভ ক্রাইসিস হয়ে গেল, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই রোগীকে হাসপাতালের ইমার্জেন্সিতে বা সিসিউতে ভর্তি করব। বা হাইপারটেনসিভ ইমার্জেন্সি আমরা যেটা বলি যে আমার ব্লাড প্রেশার 180-র উপরে, ডায়াস্টোলিক 110-এর উপরে, সেই ক্ষেত্রে আমরা ইনজেকশনের মাধ্যমে খুব দ্রুত এই প্রেশারটাকে কন্ট্রোলে আনতে চেষ্টা করি। আবার যদি একজন ইয়াং নারী বা পুরুষের ব্লাড প্রেশার 3 বা 4টা ওষুধের মাধ্যমেও কন্ট্রোল হচ্ছে না, আমাদেরকে চিন্তা করতে হবে রেনোভাস্কুলার হাইপারটেনশন বা রেনাল আর্টারি স্টেনোসিস। এবং আমরা প্রায় 100-র উপরে কেস আমাদের আল হেলাল স্পেশালাইজড হাসপাতালে ক্যাথল্যাবে আমরা জাস্ট রেনাল আর্টারিটাকে বেলুন বা স্ট্যান্টিং করে দিছি, তার ব্লাড প্রেশার কমপ্লিটলি জীবনের মতো চলে গেছে। তা কাজেই এই জিনিসগুলি আমাদেরকে অত্যন্ত মনোযোগ দিয়ে প্রতিটা রোগী ইন্ডিভিজুয়াল পেশেন্টকে ইন্ডিভিজুয়ালি দেখে তার জন্যে ওষুধগুলি টাইট্রেট করতে হয়। আমি ব্যক্তিগতভাবে 3 মাস সময় নেই একজন উচ্চ রক্তচাপের রোগীর সঠিক কন্ট্রোলে আনা এবং তার পেশেন্ট এডুকেশনটা শেষ করার জন্য। সবশেষে যে কথাটা বলবো, ব্লাড প্রেশার একটা নীরব ঘাতক। এর থেকে আপনার শরীরের যে সমস্ত ভাইটাল অর্গানগুলি আছে প্রত্যেকটাই এফেক্ট হয়। এইটা 50-এর ঊর্ধ্বে 85% মৃত্যুর কারণের একটা। কাজেই আপনার এই উচ্চ রক্তচাপটা যেটা একটা নীরব ঘাতক, তাকে অবহেলা না করে আপনার যথাযথ ডাক্তারের সঠিক পরামর্শ নিয়ে সঠিকভাবে সঠিক সময়ে এর ওষুধ গ্রহণ করা এবং খাদ্য প্রণালী, জীবনযাপন প্রণালী, লাইফস্টাইল চেঞ্জ যে কথাগুলি আমি বললাম, এগুলি যদি করেন তাহলে এই উচ্চ রক্তচাপের মতো একটা মরণ ব্যাধি, যেটার কারণে আপনার heart attack, heart failure, stroke, চোখ নষ্ট হওয়া, সেক্স নষ্ট হওয়া, পায়ের রক্তনালী বন্ধ হয়ে যাওয়া, এই রোগগুলির থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।